মাশাআল্লাহ, এই তো বুঝতে শিখেছে। এখন সংক্ষিপ্ত আকারে আমরা আমরা যে দামি, আমাদেরকে যে দামি বলা হয়েছে, আমাদের যে বৈশিষ্ট্যগুলি ঠিক থাকলে আমরা দামি থাকবো, এই বৈশিষ্ট্য সম্পর্কে আমরা আলোচনা করবো। মনোযোগ দিয়ে শুনবো, শুনবো তো ইনশাআল্লাহ? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মনোযোগ দিয়ে শোনার এবং মনে রাখার এবং আমলের মাধ্যমে কাজে বাস্তবায়িত করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। সর্বপ্রথম আমাদের বৈশিষ্ট্য হবে আল্লাহ আল্লাহ রাসূলের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা। কার জন্য? আল্লাহ আল্লাহ রাসূলের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা। আল্লাহ আল্লাহ রাসূলের জন্য ইলমে দ্বীন শিক্ষা করার দুইটি অর্থ। যখন বড় হবেন তখন আপনাদের উস্তাদরা আরো বড় ভাবে বোঝাবে। এখন যেহেতু আমরা ছোট, ছোট ভাবে বুঝি, ঠিক আছে ইনশাআল্লাহ? আল্লাহ আল্লাহ রাসূলের জন্য ইলমে দ্বীন শিক্ষা করার দুইটা উদ্দেশ্য। কয়টি উদ্দেশ্য? দুইটি উদ্দেশ্য। এক, সদা সর্বদাই সব সময় ইস্তেকামাতের সাথে থাকা, যা কিছু হবে সবকিছু মেনে নেওয়া। প্রথম নাম্বার কি বললাম? সহজভাবে যা কিছু হবে সবকিছু মেনে নেওয়া। দ্বিতীয় নাম্বার, সদা সর্বদাই যেগুলো শিখবো এগুলো আমলের মাধ্যমে কাজে বাস্তবায়িত করা। এবং এই এবার এই দুই বিষয়ে হালকাভাবে আলোকপাত করা যাক। সদা সর্বদাই যা কিছু হোক না কেন ইস্তেকামাতের সাথে থাকা, এই কথার কয়েকটি অর্থ হতে পারে। একটা হচ্ছে ইলমে দ্বীন শিক্ষা করা অবস্থায় খাবারের কষ্ট হয়, হয় কি হয় না? ঘুমানোর কষ্ট হয়, হয় কি হয় না? এরপরে অনেক বাধ্যবাধকতা আমাদেরকে মানতে হয়, হয় কি হয় না? বিভিন্ন সময় আমাদেরকে উস্তাদদের হাতে প্রহারিত হতে হয়, হয় কি হয় না? হয়। আরে ভাই, এগুলোই তো হাকিকতান ইলম। যদি আমি আমার দাম ঠিক রাখতে চাই তাহলে আমাকে ঘুমের কষ্ট সহ্য করতে হবে, খাওয়ার কষ্ট সহ্য করতে হবে, উস্তাদদের হাতে প্রহারের কষ্ট সহ্য করতে হবে, মাদ্রাসা যেগুলি নিয়ম এগুলো মানার মাধ্যমে কষ্ট সহ্য করতে হবে, তবেই তো আমি দামি, তবেই কি আমি দামি। এগুলোই তো বৈশিষ্ট্য, খাসিয়ত। যখন আমি ঘুমের কষ্ট সহ্য করব, খাবারের কষ্ট সহ্য করব, আমার উস্তাদ আমাকে যত বকুক আমি সহ্য করব, আমার উস্তাদ আমাকে যত প্রহার করুক আমি সহ্য করব, মাদ্রাসায় যা কিছু হোক হোক সবকিছু আমি মেনে নিব, বাড়িতে গিয়ে কোনো কিছু বলবো না। সকল বিষয় যখন আমি মেনে নিব তখনই এটাকেই বলা হয় ইস্তেকামাতের সাথে থাকা। তখন এটাকে কি বলা হয়? ইস্তেকামাতের সাথে থাকা। তাহলে আমরা থাকবো তো ইনশাআল্লাহ, থাকবো তো ইনশাআল্লাহ।
কষ্ট। আহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইলমে দ্বীন শিখাইতেন, সাহাবারা যখন ইলমে দ্বীন শিক্ষা করতেন, তখন কোন কোন সাহাবারা তো একদিন, দুই দিন, তিন দিন, সাত দিন পর্যন্ত না খেয়ে থাকতেন। আমরা কয়দিন না খেয়ে থেকেছি? আমরা কয়দিন না কয়দিন না খেয়ে থেকেছি? একদিনও, এক বেলা। কোন কোন সাহাবারা এক মাস যাবত রুটি আর খেজুর, খুরমা আর পানি খেয়ে ইলমে দ্বীন শিখেছেন। আমরা একদিনও ভাত না খেয়ে থেকেছি? থাকি না। যারা আমাদের আকাবির, যারা আমাদের বড়রা, এদের ইলমে হালত, এদের ইলমে দ্বীন শিক্ষা করার হালত কি, অবস্থা কি? বাদশা আলমগীর রাহিমাহুল্লাহ ওনার ঘটনা থেকে পাওয়া যায়, ওনার সন্তানকে তার উস্তাদ প্রহার করেছে, মেরেছে, শাসন করেছে। সে তার পিতাকে গিয়ে বলেছে, আব্বাজান আমাকে আমার উস্তাদ মেরেছে, প্রহার করেছে। বলে চল মাদ্রাসায় যাই। মাদ্রাসায় যাওয়ার পরে যে হুজুর ওই ছাত্রকে প্রহার করেছে, মেরেছে, তার কাছে গেছে। বলে হুজুর আমার ছাত্রকে, আমার সন্তানকে আপনি কি মেরেছেন? বলে জি হ্যাঁ মেরেছি। কেন? পড়া ঠিক মতো পারে নাই, ঠিক মতো পড়া বলতে পারে নাই, এরপরে আমি বিভিন্ন রকম আদবের কথা বলেছি, শুনে নাই, বিভিন্ন রকম দুষ্টামি করেছে, এর ফলে আমি তাকে মেরেছি। বাদশা আলমগীরের কথা, আমাদের আকাবিরদের কথা। তো উনি বলেন যে হুজুর আমি আপনার, আমি আমার সন্তান আপনাকে দিয়ে গেলাম, আমি আমার সন্তান কি করলাম, আপনাকে দিয়ে গেলাম, আপনার যত খুশি আমার সন্তানকে আপনি মারেন, প্রহার করেন, শর্ত হলো মানুষ বানান। হাদিসের মধ্যে এসেছে, হাদিসের মধ্যে না, কিতাবের মধ্যে এসেছে, বাদশা আলমগীরের ছেলের নাম হচ্ছে শুআইব। পরবর্তী সময়ে শুআইব রাহিমাহুল্লাহ তিনি একটি বড় মাদ্রাসার মুহাদ্দিস হিসেবে নিযুক্ত হয়েছেন। সুবহানাল্লাহ। কিসের বদৌলতে? উস্তাদদের মারের বদৌলতে, প্রহারের বদৌলতে। তো বোঝা গেল যে হক্কানি আলেম হতে হলে উস্তাদদের শাসন মেনে নিতে হবে কি হবে না? যদি কোনো খাতিরে কোনো অবস্থায় উস্তাদ প্রহার করে বা দু একটি কথা বলে, এগুলো আমাদের সহ্য করতে হবে না বাসায় গিয়ে বলতে হবে? বাবা, এগুলো তো আমাদের খাসিয়ত, বৈশিষ্ট্য। যদি এগুলো বৈশিষ্ট্য আমরা অর্জন না করতে পারি, তাহলে আমাদের দাম ঠিক থাকবে না দাম নষ্ট হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। যাই হোক, তাহলে এগুলো হচ্ছে আমাদের বৈশিষ্ট্য। কি বৈশিষ্ট্য? যে প্রথমত ইস্তিকামাতের সাথে থাকা। ইস্তিকামাতের সাথে থাকার কয়েকটা অর্থ, যেটা বললাম, খাবারের কষ্ট হবে মেনে নিতে হবে, বাড়িতে জিজ্ঞাসা করলে আলহামদুলিল্লাহ ভালো। ঘুমের কষ্ট হবে, বাড়িতে জিজ্ঞাসা করলে আলহামদুলিল্লাহ ভালো। উস্তাদদের সম্পর্কে উস্তাদরা মারবে, প্রহার করবে, গালিগালাজ করবে, আদর করবে, এরপরেও যদি বাসা থেকে জিজ্ঞাসা করে, না আলহামদুলিল্লাহ আমার উস্তাদরা খুব ভালোবাসে, মহব্বত করে। আসলে ভালোবাসে কি বাসে না? ভালোবাসে কি বাসে না? অবশ্যই জরুর জরুর ভালোবাসে। যখন আমরা এগুলি বিষয়কে মানতে পারবো, তখন এটাকে বলা হবে ইস্তিকামাতের সাথে থাকা।
এটাকে কি বলা হবে? ইস্তিকামাতের সাথে থাকা। তাহলে আজ থেকে আমরা প্রতিজ্ঞা করবো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ? ঘুমের কষ্ট মেনে নিতে পারবো তো ইনশাআল্লাহ? যদি কোনো কারণবশত উস্তাদরা আমাদেরকে বকাবকি করে, আমাদেরকে মারে, আমাদেরকে প্রহার করে, তাহলে বাসায় গিয়ে বলবো? আচ্ছা বলেন তো, উস্তাদরা আমাদেরকে বকাবকি করে, কিছু সময় আমাদেরকে দুই একটা বেতের বাড়ি দেয়, এটা আমাদের ভালোর জন্য না আমাদের খারাপের জন্য? কামার চেনেন? কামার, কামার লোহা পিটাইছে, ওই অনেক সময় দেখবেন একটা মরিচা পড়া লোহা, কি পড়া লোহা? মরিচা পড়া লোহা যখন কামারকে দিয়ে দেওয়া হয়, তখন কামার কি করে? ওটাকে আদরে যত্নে রেখে দেয়, আগুনে পোড়ায়। আপনারা দেখেছেন? যারা দেখেছেন আলহামদুলিল্লাহ, আর যারা দেখেননি শুনে রাখেন, ওই মরিচা পড়া লোহা প্রথমে কামার কি করে? আগুনে পোড়ায়। পোড়ায় কি পোড়ায় না? শুধু কি আগুনে পোড়ায়? আগুনে পোড়ানোর পরে আবার তাকে হাতুড়ি দিয়ে বাড়ায়। বাড়ায় কি বাড়ায় না? ঠুক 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 আস্তে না জোরে বাড়ায়? অনেক জোরে জোরে প্রহার করে। দেখা যায় এক সময় ওই মরিচা পড়া লোহা একটা অস্ত্রে একটা কাজে পরিণত হয়ে যায়। যায় কি যায় না? হাসা বলেন, কাঁচি বলেন, এরকম বিভিন্ন রকম ছুরি বলেন, বিভিন্ন রকম কাজের জিনিস তৈরি হয়ে যায়। যদি কামার তাকে না বাড়াইতো, না পোড়াইতো, তাহলে সে মরিচা পড়া লোহা কাজের জিনিস হইতো? ওই মরিচা পড়াই থাকতো, ওই কোনো দাম হতো না। আমাদেরকে বকাবকি করে আমাদের উস্তাদ, আমাদেরকে মাঝে মধ্যে একটু মারে আমাদের উস্তাদ। যদি আমাদেরকে না বকাবকি করে, না মারে, তাহলে আমরা অকেজো হয়ে যাব। কি হয়ে যাব? অকেজো হয়ে যাব। অকেজো জিনিসের কোনো দাম নাই, মরিচা পড়া লোহার কোনো দাম। তাহলে আমাদের উস্তাদ আমাদের ভালোর জন্য আমাদেরকে বকা দেয় না আমাদের খারাপের জন্য বকা দেয়? নিঃসন্দেহে আমাদের ভালোর জন্যই বকা দেয়। মাঝে মধ্যে আমাদেরকে যে দুই একটা বেতের বাড়ি দেয়, আমাদের ভালোর জন্য না খারাপের জন্য? এই তো আলহামদুলিল্লাহ বুঝতে শিখেছেন। তাহলে প্রথমত আমাদের শিক্ষা অবস্থায় এটা আমাদের আকাবিররা করে গেছেন, সাহাবারা কষ্ট করে গেছেন তবে এলেম পেয়েছেন, আমাদের বড়রা কষ্ট করে গেছেন তবে এলেম পেয়েছেন, আমাদের উস্তাদরা এলেম পেয়ে কষ্ট করে গেছেন তবে এলেম পেয়েছেন। এখন আমরা যদি কষ্ট না করি আমরা এলেম পাবো? পাবো না। এই জন্য কষ্ট আমাদের অবশ্যই করতে হবে। কিসের মাধ্যমে? ওই যে বললাম ইস্তিকামাতের সাথে থাকতে হবে। আর ইস্তিকামাতের সাথে থাকার অর্থ হচ্ছে যত উস্তাদ গালাক আলহামদুলিল্লাহ আমার ভালো জন্য গালাই, প্রথমত সহ্য করতে হবে, দ্বিতীয়ত বাড়িতে গিয়ে বলা যাবে না। দুই একটা মার মারুক আমার ভালো জন্য মেরেছে, বাড়িতে গিয়ে বলা যাবে না। ঘুমের কষ্ট, খাওয়ার কষ্ট, থাকার কষ্ট, একটু কষ্ট না সহ্য করলে তো এলেম শিক্ষা করা যাবে না। যতই কষ্ট সহ্য হোক আলহামদুলিল্লাহ, যখন সব কিছু বিষয় আমি আর আমরা মেনে নিতে পারবো তখনই আমরা ইস্তিকামাতের সাথে থাকতে পারবো। আর ইস্তিকামাতের সাথে থাকা একটা বৈশিষ্ট্য হলো ইলমে দ্বীন অর্জন করা। এবার সংক্ষিপ্তভাবে আমলের মাধ্যমে কাজে বাস্তবায়িত করা। যেগুলো শিখবো সেগুলো কি আমলের মাধ্যমে কাজে বাস্তবায়িত করা। যেগুলো হাদিস পড়েছি এগুলো হাদিস সবসময় মোতাআলা করা, হুজুরদেরকে শোনানো, বাসায় গিয়ে আমাদের বাবা মা, আমাদের ভাই বোন, আত্মীয় স্বজনদেরকে শোনানো। যখনই সময় পাই তখন দোয়ার মুহতাজ, দোয়ার আমল করা। কিসের আমল করা? দোয়ার আমল করা। নিজের জন্য দোয়া করব, নিজের বাবা মার জন্য দোয়া করব, মাদ্রাসার জন্য দোয়া করব, মাদ্রাসার উস্তাদদের জন্য দোয়া করব। এরপরে আমরা যে যে কিতাবগুলি পড়ি, কেউ কায়দা পড়ি, কেউ আমপারা পড়ি, কেউ কোরআন শরীফ পড়ি, কেউ অন্যান্য কিতাব হাদিসের কিতাব পড়ি, যারা যেই কিতাব পড়ি, বাংলা হোক, অঙ্ক হোক, ইংরেজি হোক, হাতাকে কলম হোক, খাতা হোক, এগুলো জিনিসের হেফাজত করা। কি করা? হেফাজত করা। এবং সর্বশেষ উস্তাদদের তাজিম করার পাশাপাশি খেদমত করা। এখন আমরা যদি আমাদের উস্তাদদের ব্যাপারে বাড়িতে গিয়ে কোনো কথা বলি বা বাড়িতে গিয়ে যদি বলি আমাদের উস্তাদ আমাদেরকে মারে, আমাদেরকে গালায়, বকা দেয়, তাহলে উস্তাদদের তাজিম করা হলো? হলো না। উস্তাদদের খেদমত করা হলো? হলো না। এই জন্য আমলের পাশাপাশি আমরা যিনাদের কাছ থেকে ইলমে দ্বীন শিক্ষা করব, এটাও একটা ইলমের বৈশিষ্ট্য, তাদের খেদমত করা এবং তাদের তাজিম করা। যতদিন পর্যন্ত আমরা আমাদের ইলমে দ্বীনের যেগুলো বস্তুর মাধ্যমে ইলমে দ্বীন শিখবো, বই হোক, খাতা হোক, উস্তাদ হোক, আরো আমাদের যেগুলো জিনিস আছে সেগুলো হোক, যতদিন পর্যন্ত এগুলো তাজিম করব না, খেদমত করব না, ততদিন পর্যন্ত হাকিকতান ইলম আমি অন্বেষণ করতে পারবো না। তাহলে রেজাল্ট দাঁড়ালো কি, যেগুলো কিতাবাদি রয়েছে এগুলো হেফাজত করা, ইজ্জত করা এবং উস্তাদদের তাজিম করার পাশাপাশি খেদমত করা, এটাই হচ্ছে আমলের মাধ্যমে কাজে বাস্তবায়িত করা। করবো তো ইনশাআল্লাহ? করবো তো ইনশাআল্লাহ?